একটা লোক এসে আমার আঁচলে 100 টাকা দিয়েছে, অনেক সে দিয়েছে। এবার দিয়ে আমাকে প্রণাম করেছে। প্রণাম করে কি করছে জানেন? প্রণাম করে উঠে দাঁড়িয়ে আমাকে বলছে, এরকম করছে, গোপালবাবু যা গরম পড়েছে না, জীবন জ্বলিয়ে গেল। তা আমি ভাবছি এত লোক আছে, এরকম করে তো কেউ জামা সরাচ্ছে না, ও ওরকম করছে কিসের জন্য? ভালো করে তাকিয়ে দেখলাম ও বেটা একটা সোনার হার পরেছে গলায়, ওই হারটা আমাকে দেখাচ্ছে জামা সরিয়ে, যা গরম পড়েছে। তা আমি ওকে বললাম যে কোনটার গরম, হারের গরম না ওয়েদারের গরম? মানে দুটোই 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 দুটোই। আরে শোনো, দুটোর গরম কোনোটারই থাকবে না, দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আপনি মরে যাওয়ার পরে বৌমা এসে হার খুলে নিয়ে চলে যাবে। তাহলে গরম এখানে না দেখিয়ে যদি জীবনকে শীতল করতে চান, ঈশ্বরের চরণটা সম্বল করুন, তবে জীবন শীতল হবে, না হলে হবে না।
হরি বল হরি বল।
উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের চরণের তলায় বসে আছে, প্রভু তোমার বিয়ের জন্য মেয়ে দেখবো, উপায়টা তোমাকেই করে দিতে হবে। অহংকারে অহংকারে মত্ত হইয়া আমরা নিতাই পদ, নিতাই পদ পাশরিয়া, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
অহংকারে মাতা
নিতাই আমার, নিতাই আমার, নিতাই, নিতাই আমার, নিতাই, নিতাই আমার। আছে 4 বছরের ছেলে টিভির পর্দায় দাঁড়িয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। 4 বছরের ছেলে হরে কৃষ্ণ বলে, আর 80 বছরের বুড়ো সে মেচগ্রাম বাজারের মোড়ে বসে তাস খেলে, সে বলে আমার এখনো অনেক সময় আছে। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ, নিতাই পদ পাশরিয়া,
অহংকারে মাতা আইয়া, আমরা নিতাই পদ, নিতাই পদ পাশরিয়া,
অসত্যরে অসত্যরে সত্য বলি মানি,
অসত্যতে অসত্যতে সত্য বলে বাণী।
যদি নিতাইয়ের নিতাইয়ের করুণা হবে, তোমরা ব্রজে রাধা, ব্রজে রাধা, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। নিতাই গৌর হরি বল।
করুণা হবে। ব্রজে রাধা, ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
ধর নিতাইয়ের চরণ দুখানি, ধর নিতাইয়ের চরণ দুখানি,
ধরণী তায়ে চরণ দুখানি, ধরণী তায়ে চরণ দুখানি।
বলি মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি যার কৃপাতে দূরে যাবে মায়া দ্বন্দ্ব,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি নিতই নিতই পাবে আনন্দ।
প্রেম দাতা নিত্যানন্দ।
আমাদের মেদিনীপুরে একটা গান হয় জানেন, তাকে পসরা কীর্তন বলে, শুনেছেন? হ্যাঁ, কৃষ্ণ সেজে এরকম করে, আমাদের গ্রামে একবার হয়েছিল ওরে কীর্তন। সে কৃষ্ণ দেখি পুকুরের সেপার থেকে আসছে কলা মাচায় চেপে, গান করছে, জীবন নদীর ঘূর্ণি পাকে আর কতকাল বাইবি খেয়া বল। হায় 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 হায়, এ কি কৃষ্ণ রে! আর যে রাধা সে তো আরো মারাত্মক, সে আবার বলে এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না যাতে ভুক্ত আছে। আর একটা লোক আছে নাকে চশমা একটা পরে, সাদা রং মুখে মেখে নামের মালা, কি বড়াই গুড়ি নাকি বলে, হ্যাঁ, তার আবার উচ্চারণ সব ভুল, সে বিশাখা বলে না, বলে বিষ খাউকা। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ভগবানের নাম ভালোভাবে গাইতে কেউ যদি না পারে না, গাওয়া উচিত নয়, কিন্তু ব্যঙ্গ করা উচিত নয়। তোমাকে সাহস কে দিল ভগবানের নাম নিয়ে ব্যঙ্গ করতে? তুমি গাইতে পারবে না, গেও না, পয়সা রোজগার করে জায়গা পেলে না। একটা কথা বলে যাই, আমি আসি চাই কোনোদিন না আসি, বৃন্দাবনে বৃষভানু রাজা বর্ষানা, রাধারানীর বাপের বাড়ি যেখানে, মাটি থেকে 256টা সিঁড়ি পেরিয়ে রাধারানীর ঘরে ঢুকতে হয়, এখনো আছে। বৃষভানু রাজা প্রত্যেক মাসে তার নিজের মেয়ে রাধারানীর দেহের যত ওজন, সেই ওজনের সোনা লোককে দান করে দিতেন। এত পয়সার মালিক সে। তার নাকি পারের কড়ি নাই, সে আমাদেরকে ভিক্ষা করে, এক আনা দেবো কড়ি, পার করে দাও শিগগির। মজা মারানোর জায়গা পাওনি তুমি। হ্যাঁ, খাও সাবধান, ভগবানের নাম নিয়ে ব্যঙ্গ করো না। মোদের প্রেম দাতা নিত্যানন্দ, উলুধ্বনি হরি বল।
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি যার কৃপাতে দূরে যাবে মায়া দ্বন্দ্ব,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি ধর নিতাইয়ের চরণ ধর,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি ভুবন আনন্দ স্কন্দ,
প্রেম দাতা নিত্যানন্দ।
মোদের আর কোন গতি নাই ভাই।
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি দূর করিতে জীবের দ্বিধাদ্বন্দ্ব,
প্রেম দাতা নিত্যানন্দ।
বলি প্রেমানন্দে হরি বলে।
মোদের প্রেম দাতা প্রেমানন্দে হরিব প্রেমদাতা নিত্যানন্দ, প্রেমদাতা নিত্যানন্দ। ধরণী তায়ে চরণ দুখানি, ধরণী তায়ে চরণ দুখানি।
নিতাই না বলিল মুখে মজিল সংসার দুঃখে, সেই পশু বড় দুরাচার,
বড় দুরাচার,
সেই পশু বড় দুরাচার,
সেই পশু, সেই পশু বড় দুরাচার।
উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের চরণটা ধরিয়ে ধরে যেই কেঁদে উঠল, আস্তে ভগবান সব সইতে পারে, দুটো জিনিস পারবে না, একটা ভক্তের অহংকার, একটা ভক্তের চোখের জল।